কম্পিউটার সাইন্স ইঞ্জিনিয়ারিং পড়ে কী কী চাকরি পাওয়া যায়? কম্পিউটার সাইন্স ইঞ্জিনিয়ারিং সিএসই পড়ে অনেক ধরনের চাকরির সুযোগ পাওয়া যায়, যা সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে শুরু করে cyber security, data science, machine learning, networking এবং আরও অনেক ক্ষেত্রে বিস্তৃত। নিচে কিছু প্রধান ক্যারিয়ার অপশন উল্লেখ করা হলো। ১. সফটওয়্যার ডেভেলপমেন্ট ও প্রোগ্রামিং। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিভিন্ন অ্যাপ্লিকেশন ও সফটওয়্যার তৈরি করা। ওয়েব ডেভেলপার, ওয়েবসাইট এবং ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করা। মোবাইল অ্যাপ ডেভেলপার, অ্যান্ড্রয়েড ও আইওএস এর জন্য অ্যাপ তৈরি করা। Game developer, video game development ও ডিজাইন করা। ২. ডেটা এবং অ্যানালিটিক্স। ডেটা সায়েন্টিস্ট, বড় ডেটা বিশ্লেষণ ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে সিদ্ধান্ত নেওয়া। ডেটা অ্যানালিস্ট, বিভিন্ন ব্যবসায়িক সমস্যা সমাধানের জন্য ডেটা বিশ্লেষণ করা। মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, এআই ও মেশিন লার্নিং মডেল তৈরি করা। ৩. নেটওয়ার্কিং ও cyber security. Network engineer, network স্থাপন ও মেইনটেইন করা। সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট, সাইবার আক্রমণ থেকে সিস্টেম সুরক্ষিত রাখা। ইথিক্যাল হ্যাকার, সিকিউরিটি টেস্টিং ও দুর্বলতা নির্ণয় করা। ৪. ডাটাবেজ ও cloud computing. Database administrator DBA, database management ও নিরাপত্তা নিশ্চিত করা। Cloud engineer, cloud computing platform AWS, Azure, GCP পরিচালনা করা। ৫. উৎপাদন ও হার্ডওয়্যার সংশ্লিষ্ট কাজ। এমবেডেড সিস্টেম ইঞ্জিনিয়ার, হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে কাজ করে। IoT, internet of things engineer, smart device O network সংযুক্ত প্রযুক্তি তৈরি করা। ৬. শিক্ষা ও গবেষণা। ইউনিভার্সিটি লেকচারার, একাডেমিক প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকতা করা। এআই ও রোবোটিক্স রিসার্চার, কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স গবেষণা করা। ৭. ফ্রিল্যান্সিং ও উদ্যোক্তা হওয়ার সুযোগ। Freelancer, web or app development, cyber security etcetera. Start up founder, software, AI, tech based business. ৮. বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরি। BCS, Bangladesh civil service cadre, IT related post, bank IT officer, telecom sector, GP, Robi, Banglalink, Teletalk etcetera. তো কম্পিউটার সাইন্স ইঞ্জিনিয়ারিং একটি চাহিদা সম্পন্ন ক্ষেত্র, যেখানে দক্ষতার ভিত্তিতে দেশ বিদেশে ভালো ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে।